Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে গুগলের একটি নতুন সফটওয়্যার শেয়ার করব, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন এবং অসাধারণ একটি সফটওয়্যার, যা আপনি আপনার এই সফটওয়্যারের মধ্যে গিয়ে আপনি যে কোনো সফটওয়্যারের নাম লিখলেই সেটা Open হয়ে যাবে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা এখানে লিখব হচ্ছে জেস্চার সার্চ, SOU, যে জেস্চার সার্চ আপনার লিখলেই হয়ে যাবে। এই যে জেস্চার সার্চ আমি খুঁজে বের করতে হবে, এই যে Google gesture search, এখানে সামনে অবশ্য গুগল লাগিয়ে দিবেন, তাহলে আপনি সহজেই পেয়ে যাবেন সফটওয়্যারটি। এই Google gesture search এই যে দিয়ে দিলাম। তো এই সফটওয়্যারটি হচ্ছে গুগলের একদম নতুন একটি সফটওয়্যার, অসাধারণ সুন্দর একটি সফটওয়্যার, যা আপনার কাছে অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক, ওপেন করি, ইনস্টল করে ওপেন করব। তো ওপেন করলে এখানে ধরেন এটা সেটিংস করে আপনার এমনিতেও এনেবল করা থাকবে। আপনার কোন কোন, ধরেন আপনি অ্যাপসটা সিলেক্ট করে দিবেন, মিউজিকটা সিলেক্ট করে দিবেন, সেটিংসটা সিলেক্ট করে দিবেন। আপনার যদি কন্ট্যাক্ট নাম্বার চান আপনি সেটাও সিলেক্ট করে দিতে পারেন। এই যে দেখেন এখানে ধরেন আপনি গুগল লিখলেন, জি লিখলেন, GOL, তো এরকমভাবে ধরেন আপনার একটা গান দরকার, তো ISQ এরকম লিখলাম, ইশক, এই যে ISQ Ishq মোবারক, তা এখান থেকে আপনি সহজেই পেয়ে যাবেন। ধরেন লিখলেন আপনি হচ্ছে যে আপনি ওপেন করতে চাচ্ছেন হচ্ছে ইউটিউব সফটওয়্যারটি, YOUTUBE, মানে এই যে ইউটিউব সফটওয়্যারটি এখানে আপনি এখান থেকে ওপেন করতে পারেন। মানে আপনার আসলে হচ্ছে যে কোনো কিছু খুঁজে পাওয়ার জন্য মানে এটার মাধ্যমে, এই সফটওয়্যারের মাধ্যমে খালি লিখলে একটু নতুন স্টাইল দেখলেও একটা অসাধারণ সুন্দর লাগে, যা আসলেই সবাই দেখলে একটু অন্যরকম লাগবে সবার কাছে। তো এই যে দেখেন আপনি এভাবে লিখবেন যে গুগল, তো এই আপনি জাস্ট শুধুমাত্র এরকমভাবে যেটাই আপনার প্রয়োজন, আপনি একটা গান খোঁজার দরকার নেই, জাস্ট সেটার মধ্যে একটা গানটা সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যে কোনো সফটওয়্যার এখান থেকে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার ধরেন আপনার নাম হচ্ছে এখানে আমি কন্ট্যাক্ট নাম্বারও সিলেক্ট করে নেই, ধরেন মামুন নাম, তো আপনি এরকম মামুন লিখলে পেয়ে যাবেন। এরকমভাবে আপনার এইটার মাধ্যমে আপনি সহজেই সফটওয়্যারগুলো খুঁজে পাওয়ার জন্য এই সফটওয়্যারটি আপনি ব্যবহার করতে পারেন। এটা আপনার <clears throat> ডিসপ্লেতে নিয়ে আসবেন, তাহলে দেখা যায় আপনি সহজেই এখান থেকে যে সফটওয়্যারটা প্রয়োজন এটা আপনি লিখলেই পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অসাধারণ একটি সফটওয়্যার, আমার কাছে খুব ভালো লাগে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, অবশ্যই দেখবেন। আমি বললাম দেখার দরকার না, ভিডিও না দেখলেও আমার ভিডিও লিস্টটা শুধুমাত্র দেখেন, তো এখান থেকে হয়তো আপনাদের কোনো কাজের ভিডিও থাকতে পারে। তো সবাই ভালো থাকবেন।